ইউএসএ, ইউরোপ এবং কানাডা, অস্ট্রেলিয়ার পাত্ররা, বাংলাদেশের যে কোনো জেলার পাত্ররা। আসসালামু আলাইকুম, আমি সহজদা matrimonial dot com dot B D page থেকে দর্শক বরাবরের মতো আবারও প্রস্তাব নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে পাত্রীর জন্য। চলুন শুরুতেই আপনাদেরকে জানিয়ে দিব আইডি নাম্বারটি four zero eight six three। নাম কানিজ লিমা, বয়স আঠাশ বছর, উচ্চতা পাঁচ ফিট দুই ইঞ্চি, ব্লাড গ্রুপ বি পজিটিভ, গায়ের রং সম্পূর্ণ ফর্সা।
হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার হোম ডিস্ট্রিক্ট গাজীপুরে, গাজীপুরে বড় হওয়া, এখানেই থাকা। আমার পড়াশোনা হচ্ছে, আমি এমএসসি করছি বোটানিতে, এখন এলএলবি করছি রানিং।
পেশায় পাত্রী একজন স্কুল টিচার। পরিবারে বাবা মা, চারটি বোন ও একটি ভাই আছে। পাত্রী সবার ছোট, অন্যান্য ভাই বোনেরা সকলেই বিবাহিত। পাত্রী ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলার চেষ্টা করে, নামাজ এবং কোরআন পড়ে। পাশাপাশি শখের ভিতরে বলেছেন,
আমার হবি, আমার প্রচুর কুকিং, রান্না বান্নাটা অনেক বেশি পছন্দ আমার। ঘোরা, হুম, ট্রাভেলিংটা অনেক বেশি পছন্দ, ঘোরাঘুরিটা।
আজকের পাত্রী তার জন্য কেমন পাত্র খুঁজছে সেটি আপনাদেরকে জানিয়ে দিই। পাত্রের বয়স তিরিশ থেকে চল্লিশের মধ্যে হলে ভালো হয়। উচ্চতা মিনিমাম পাঁচ ফিট ছয় ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা মিনিমাম গ্রাজুয়েশন কমপ্লিট হতে হবে। পেশায় চাকরি এবং ব্যবসা যেটি হোক না কেন পাত্রীর কোনো আপত্তি নেই, অবশ্যই সেটি একটি প্রতিষ্ঠিত অবস্থানে থাকতে হবে। ম্যারিটাল স্ট্যাটাসের ক্ষেত্রে বলা হয়েছে ডিভোর্স, ওয়াইফ মারা গিয়েছে অথবা অবিবাহিত পাত্ররাও এই পাত্রীর জন্য নক করতে পারবেন। আমি এখানে আপনাদেরকে বলে দিচ্ছি, পাত্রী ডিভোর্স কিন্তু ওনার কোনো সন্তান নাই। বাংলাদেশের যে কোনো জেলার পাত্ররা এই পাত্রীর জন্য নক করতে পারবেন। প্রবাসী প্রস্তাবে পাত্রীর কোনো আপত্তি নাই। প্রবাসে যে কোনো কান্ট্রিতে বসবাসকারী পাত্ররা এই পাত্রীর জন্য নক করতে পারবেন। তবে ইউএসএ, ইউরোপ এবং কানাডা, অস্ট্রেলিয়ার পাত্ররা বিশেষভাবে গ্রহণযোগ্যতা পাবে। পাত্রীর পক্ষ থেকে বলা হয়েছে পাত্রকে অবশ্যই ভালো মনের একজন মানুষ হতে হবে। পার্টনারের পাশাপাশি উনি একজন ভালো বন্ধু খুঁজছেন। তার পার্টনারকে অবশ্যই খুব ফ্রেন্ডলি হতে হবে। সো যে সকল পাত্র ভাইয়েরা আমার আজকের এই ভিডিও দেখছেন এবং আমার পাত্রীকে আপনাদের ভালো লাগছে, তারা দেরি না করে দ্রুত আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করুন। কিভাবে যোগাযোগ করবেন? খুব সহজ। আমাদের ওয়েবসাইটে একটি রেজিস্ট্রেশন করুন, পাত্রীর আইডি নাম্বারটি দিয়ে সার্চ অপশনে যেয়ে সার্চ করুন, প্রোফাইলের কন্ট্যাক্ট ডিটেলস ডিটেলস থেকে পাত্রীর মোবাইল নাম্বারটি নিয়ে সরাসরি পাত্রীর সাথে কথা বলুন।
সেন্ড ভয়েসে ক্লিক করুন। স্টার্ট রেকর্ডিং এ ক্লিক করুন। এবার আপনি যা বলতে চান, যা বলে প্রপোজ করতে চান, সেই কথাগুলো বলুন। বলা শেষ হলে স্টপ বাটনে ক্লিক করুন। ডান পাশে সবুজ রঙের সেন্ড বাটনে ক্লিক করে আপনার প্রস্তাবটি পাঠিয়ে দিন।
আর যারা আমাদের মাধ্যমে যোগাযোগ করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলছি, আমাদের হটলাইন নাম্বারে কল করুন। প্রতিদিন সকাল সাড়ে সাতটা থেকে রাত নয়টা পর্যন্ত আমাদের হটলাইন নাম্বারটি খোলা থাকে। তো দর্শক, এই ছিল আমার আজকের পাত্রী ডিটেলস। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো আমি সোহা আপনাদের মাঝে এভাবেই। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, matrimonial এর সাথে থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।